এই মুহূর্তটা নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে গিয়েছিল। বিয়ের পরে আপনাদের ভাইয়া আমাকে কখনো এভাবে সারপ্রাইজ করেনি। আজকে যেহেতু এরকম সারপ্রাইজ দিয়েছে, আমি তো পুরাই। আজকে আমাদের ম্যারেজ ডে ছিল, তো সকাল সকাল কিন্তু আমি কখনোই ভাবিনি যে আজকের দিনটা আমার জন্য এতটা সুন্দর একটা দিন যাবে। প্রতিদিনের মতো আজকেও সকালটা শুরু হয়েছিল। গতকাল রাতে আপনাদের ভাইয়া এই ডিমগুলো নিয়ে আসছিল, তো আমি আর তখন পরিষ্কার করিনি, ভাবলাম সকালে করব। ডিম পরিষ্কার করার সময় আপনাদের ভাইয়া বাইরে ছিল, তো বাইরে থেকে এসে আমাকে বলতেছে যে দুপুরে রান্না করতে হবে না। আমি জিজ্ঞেস করলাম কেন, তো সে বলল যে আজকে আমাদের দাওয়াত আছে, আমাদের পুকুরে যে দোকানদার আঙ্কেল আছে, তো সে হচ্ছে তার ভাইয়ের মেয়ের বিয়ের জন্য আমাদের দাওয়াত দিয়েছে। আর আমি এটা শুনে আবার রাতে একটু মেহেদিও লাগিয়ে নিলাম। আর আমার না দাওয়াত খেতে অনেক ভালো লাগে, সেটা যেখানেই হোক না কেন। দোকানদার আঙ্কেলদের বাসায় যেতে আমার অনেক ভালো লাগে, কারণ তারা খুব আদর করে তাদের বাসাতে গেলে। আর আদর পেলে কে না ভালোবাসে বলুন, যে যেখানে আদর পাবে সে কিন্তু সেখানেই যেতে চাইবে, তাই না বলেন? আর যাওয়ার সময় এত সুন্দর সুন্দর প্লেসগুলো দেখলেই মনটা ভরে যায়। আমার হাজবেন্ডকে বলে আজকে অটোতে গিয়েছিলাম আমরা, আর অটোতে যাওয়ার সময় এই জায়গাগুলো এত সুন্দর কি বলবো, নিজের চোখে না দেখলে, মানে খালি চোখে না দেখলে বোঝারই কায়দা নেই। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, নিজের চোখে না দেখলে হয়তো বোঝাই যেত না। এত সুন্দর, যেদিকে তাকাই সেই দিকটাই মনে হচ্ছিল যেন খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। তারপরেই তো আমরা চলে এসেছি এখানে। আর আসার পরে হচ্ছে প্রথমেই দেখতেছি বউ এখানে খেতে বসে গেছে। আমাদের যদিও একটু লেট হয়ে গিয়েছে আস্তে আস্তে, তো বউকে একটু ভিডিও করতেছিলাম। এখানে কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, কারণ যার যেমন সামর্থ্য দিয়েছে আল্লাহ, সে কিন্তু সেভাবেই সব কিছু পরিচালনা করবে, তাই না? তো এই তো হচ্ছে বর, আর ওইখানে দেখতে পেলেন প্রথমেই বউকে, বউ খাচ্ছে ওইখানে, আর এখানে বরকে খাওয়াচ্ছে আলাদাভাবে। বরের সম্ভবত খাওয়া হয়ে গিয়েছে, আমি ঠিক জানি না। এই ভিডিওটা আমাকে করে দিয়েছে একজন, তো সে বলেছে যে দেন ফোনটা আমি একটু ভিডিও করে এনে দিই, মানে আমাদের যে আঙ্কেল আছে, আঙ্কেলের জ্যাঠসের ছেলে, তো হচ্ছে পুকুরের এইখানেই থাকে। আর ওই যে দেখতে পাচ্ছেন লুঙ্গি পরা, ওইটাই হচ্ছে আঙ্কেলটা, আমাদের যোগানদার আঙ্কেল আর কি। আর এই যে বাতাস করতেছে আন্টি, মানে যোগানদার আঙ্কেলের বউ। তারা কিন্তু খুব ভালো মানুষ। আর আমাদের বাতাস করতেছিল, যদিও আমি না করতেছিলাম বারবার, তারপর আমার হাজব্যান্ড বলতেছিল যে আমার দিকে বাতাস করার জন্য। তো এই তো আমরা খাচ্ছিলাম, আমার খাওয়া প্রায় শেষ। খাবারের আইটেমে ছিল গোশ ভুনা আর পোলাও, দই ছিল, লেবু আর শসা এই। আর এই তো আমার খাওয়া প্রায় শেষ। আর আমার ছেলে ওইদিকে প্রচণ্ড বিরক্ত করতেছিল গরমের জন্য। তো আমরা খাওয়ার পরে কিছুক্ষণ ওইখানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, তো অনেক রিকোয়েস্ট করতেছিল আঙ্কেল আন্টি, তারপরে আঙ্কেলের মেয়েও আছে। তো আমরা না আসলে থাকতে পারিনি, গরম ছিল প্রচণ্ড, আর আমার ছেলে প্রচুর বিরক্ত করতেছিল। রাস্তায় গাড়ি থামিয়ে আমরা আবার 7 আপ কোক এগুলো কিনে নিলাম, আমার ছেলের জন্য চিপস। তো যাই হোক, আমরা আবার একটু ঘুরে যাচ্ছি বাসাতে, কারণ যে দিক দিয়ে হচ্ছে আমাদের বাসা কাছে, ওই দিক দিয়ে হচ্ছে খেয়া পার হতে হবে। বর্ষার ভিতরে নদী কানায় কানায় ভরে গেছে, আমার ভয় লাগতেছিল, এর জন্য ছেলেকে নিয়ে একটু ঘুরে আসলাম, যার কারণে আমরা আস্তে আস্তে প্রায় আধা এক ঘন্টার মতো লেগে যাচ্ছিল।
তারপরে এখানে গাড়ি থামালাম, এত সুন্দর এই জায়গাটা, আর কাঠবিড়ালি দিয়ে ভরা। আমি আবার একটু ভিডিও করে নিলাম কাঠবিড়ালি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই কাঠবিড়ালি, এত সুন্দর লাগতেছে দেখতে। তো আমার হাজবেন্ড আবার অত রোমান্টিক না বাবা, সে যে একটু ভিডিও বানাবো আমি সেটাও বলে যে দরকার নাই, এত কিসের ভিডিও বানানো। তো আমি তাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো এখানে আবার অনেক মানুষ পিকনিক করতে আসছে দেখতেছি, এর জন্য আর তেমন ভিডিও করিনি। তারপরে তো আমরা চলে যাচ্ছি বাসাতে। আর আমার ছেলেকে আজকে মাশাআল্লাহ পাঞ্জাবি পরে নিয়ে গেছিলাম, তার বাবাও পাঞ্জাবি পরেছে। তো সে হচ্ছে আবার একটু হাই হ্যালো করতেছে ভিডিও করা দেখে। ছেলে আর তার বাবা কিন্তু বরাবরই আমাকে ভিডিও করাতে ডিস্টার্ব করে, তো এখানে দেখছি ভালোই হাই হ্যালো করছে। তারপর আমরা বাসায় চলে এসেছি, আর আসার কিছুক্ষণ পরে আমার হাজবেন্ড আমাকে ডাক দিয়ে বলল এদিকে আসো। তো আমি বুঝতে পারতেছিলাম কিছু একটা হবে, এর জন্য আমি ফোনটা হাতে নিয়ে ডাক দিয়ে দেখছি যে সে নিজেই লজ্জায় একাকার হয়ে যাচ্ছে, সে কি বলবে। তো তাও আমাকে বলল যে হাতটা একটু এগিয়ে দাও। তো আমি আবার বললাম ডান হাতে গিয়ে দিব না বাম হাতে গিয়ে দিব।
এই নাও।
এটা তো স্বর্ণের মতো মনে হচ্ছে।
না না, এটা প্লাস্টিক।
তো আমি বাসার একটা জামা পরা ছিলাম, মানে গেঞ্জি পরা ছিলাম, আর আমি তো ক্যামেরার সামনে আসতে পারতেছিলাম না, কিন্তু আমার তো আর তর সইছিল না যে কি আছে বক্সের ভিতরে। ওয়াও, এত সুন্দর একটা আংটি, মানে কি বলবো, আমার এখনো মনে হচ্ছে আবেগ মানে কাজ করতেছে, কেমন যেন বুঝতেছি না, মানে স্বপ্নের মতো লাগতেছে। এই আংটির হচ্ছে একটা কাহিনী আছে। এই পাথরটা হচ্ছে আমার শাশুড়িকে তার চাচি শাশুড়ি দিয়েছে, তো সে হচ্ছে আমাকে এই পাথরটা দিয়েছিল, আর আমার হাজবেন্ড হচ্ছে এই পাথরটা নিয়ে তারপর আংটিটা গড়িয়ে এনেছে। আর এই পাথরটা যে সে কখন নিয়েছে আমি এটাই জানি না, কারণ সে কোনোদিনও আমার ড্রয়ারে হাতও দেয় না, কোনোদিনও না। আমার হাজবেন্ড ওই টাইপের না, মানে যে আমার ড্রয়ার ধরবে, আমার স্বর্ণের যে বক্স মানে ড্রয়ারটা আছে, কখনো সে টাচও করে না। এই পাথরটা আছে আমি হাতে নিয়ে নিয়ে দেখি আর বলি যে একটা আংটি গড়াবো এটা দিয়ে সময় করে। এটা শুনে হয়তো বা আমার হাজবেন্ড নিজেই আমাকে সারপ্রাইজ দিল ম্যারেজ ডে দিনে। তো আমার এত কান্না পাচ্ছিল কি বলবো, একা একা আমার হাজবেন্ড তো দিয়ে চলে গিয়েছে বাহিরে, কখনো কোনো দিন সারপ্রাইজ পাইনি, তো এর জন্য মনে হয় নিজেকে একটু বেশি কন্ট্রোল মানে করতে পারতেছিলাম না। অনেকে বলতে পারেন হয়তো স্বর্ণের জিনিস পেয়েছি বলে, আসলে না। আমার হাজবেন্ড তো লাজুক মানুষ, সে কখনো একটা ফুলও এনে দিতে চায় না, লজ্জায় কি বলবে না বলবে এর জন্য। তো আমি হচ্ছে তাকে অনেক সময় ম্যারেজ ডেতে ফুল বা এটা ওটা দিই। তো আমার না এত কি বলবো সব কিছু মিলিয়ে কেমন একটা স্বপ্নের মতো লাগতেছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য সবসময় দোয়া করি। আর কি বলবো, সব কিছু স্বপ্নের মতো লাগতেছে আজকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।